প্রচণ্ড তাপ ছিল রৌদ্রে দুপুরে, এখন অনেকটা স্বাভাবিক হচ্ছে, বাতাসও খুব একটা হচ্ছে না। দেখুন গাছের পাতা নড়ছিল না, এবার যা হোক একটু নড়ছে। তো আপনারা কেমন আছেন? হ্যাঁ, ভালো আছেন তো? ঠিক আছেন তো? আসুন একটু গল্প করি, একটু আড্ডা দেই আপনাদের সাথে। লাইভে আসলাম, কয়েকদিন আসছি না, আপনারা আসুন এখন একটু লাইভে আসুন, একটু গল্প করি। তো কী করছেন সব বলেন, ভালো আছেন তো? মানুষকে ঘুরে দাঁড়াতেই হবে, যত বড় বাধা যত কিছু আসুক না, বাধা অতিক্রম করে পুনরায় ঘুরে দাঁড়ানোর নামই হলো জীবন। জীবন মানে পরাজিত না, পরাজিত মানে শিক্ষা। কেউ হেরে গেল, কেউ জিতে গেল, এই তো না, কেউ শেখে আর কেউ জেতে, এটাই জীবন। আসুন একটু গল্প করি, একটু আলোচনা করি আপনাদের সাথে। যে সমস্ত বন্ধুরা আমার অন্তরের বন্ধুরা জীবন সংগ্রামে অনেক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে জীবনযাপন করছেন, আপনাদের পিঠে দেয়াল থেকে গেছে, আর কিছু পেচ্ছেন পাচ্ছেন না। এখন জীবনটাকে একেবারে দুর্বিষহ বলে মনে হচ্ছে। জীবন মানে ভয় হয়ে গেছে আপনাদের কাছে। জীবন মানে কালকের কি খাওয়াবো, সেই সংগ্রাম, সেই চিন্তা ভাবনায় আপনারা অনেকে শেষ হয়ে যাচ্ছেন। সেই হিসাবে আয় নেই, সেই হিসাবে কর্মসংস্থান নেই, তাই না? তো কি করবেন? পরিশ্রমের কোনো বিকল্প নেই, এটা মনে রাখবেন। হ্যাঁ, কিছু কিছু মানুষ আমার চোখের সামনে দেখেছি দশটা টাকা আয় করার জন্য তিরিশ কিলোমিটার রাস্তা যায়। দশ টাকা আয়ের জন্য তিরিশ কিলোমিটার রাস্তা যায়। তাদের টাকাটা খুব জরুরি। অভাবী মা বাপ, ভাই বোন, স্ত্রী, সন্তান আছে, তাদের মুখে দুটো অন্ন তুলে দেওয়ার জন্য দশ টাকার বিনিময়ে তারা তিরিশ কিলোমিটার রাস্তা অতিক্রম করছে। তাই বলছি তো, পরিশ্রমের কোনো বিকল্প নেই। আপনি কাজে লেগে থাকেন, ঠিক একটা না একটা কাজ আপনাকে দিয়ে দেবে। হ্যালো বন্ধু, কেমন আছে? হানি সিং ভাই, কেমন আছেন? Hello my dear Honey Singh, how are you? Good afternoon to all of my friends. How are you? Are you all right?
How do you do? It is too hot now. There is no sign of air. Actually, we cannot feel the existence of air in this afternoon. Too hot. তো বন্ধুরা, ঘুরে দাঁড়ানোর একটা মানসিকতা তৈরি করুন। হ্যাঁ, জীবনে অভাবের দরকার এবং অভাবের সাথে সাথে আপনার একটা আলাদা শিক্ষা দেয়। অভাব কিন্তু খারাপ না, অভাব একটা, অভাবটাকে বন্ধু ভাবুন। অভাবে নূতন নূতন শিক্ষা উদয় হয়। অভাব না থাকলে অনেকে অনেক কিছু করতে পারে। অভাব কিন্তু মানুষের ভালো দিকটা দেখায়, হয়তো খারাপ ভাবি, কিন্তু অভাব থাকার প্রয়োজন। জীবনে অভাবের একটা বৈষম্য অনেক রকম ভাবি আমরা, কিন্তু অভাবের একটা গুরুত্বপূর্ণ অংশ। অভাব না থাকলে সে বুঝবে না টাকার কি গুণ। টাকা থাকলে যখন তখন খরচ করে দিই, যখন অভাব আসে তখন বুঝবেন অভাব জিনিসটা কী। তাই আপনারা সঞ্চয় করতে শিখুন। অভাবের মধ্য দিয়ে, অনটনের মধ্য দিয়ে যে এক্সপিরিয়েন্স অবলম্বন করেছেন, যে এক্সপিরিয়েন্স আপনারা পেয়েছেন, সেই এক্সপিরিয়েন্সটা কাজে লাগান। অভাব অনটন থেকে বাঁচেন, নিজেকে বাঁচান, সংসারকে বাঁচান, তারপরেই নাম সংসার, তাই না? সংসার মানে কি? সার হয়ে যাবে, কাজ করাটাই সার, কিছু হবে না, হাতে আসবে না, কিন্তু কাজ করেই যাবেন, কোনো কিছু হবে না। এটাই হলো সংসার। হ্যাঁ, আঘাত, জীবনে আঘাতেরও প্রয়োজন। আঘাত না আসলে আপনি সংযত হবেন না। আঘাত প্রয়োজন। আঘাতে মানুষকে দেয়ালে দেয়ালে ঠেকাতে, দেয়ালে থেকে নতুন করে, দেয়ালে ঠেকে গিয়ে আবার নতুন করে উজ্জীবিত করে আঘাত। আঘাতে মানুষকে অন্যরকম সৃষ্টি করে, আঘাতটা মানুষকে অন্যরকম অভিজ্ঞতা দেয়, যে অভিজ্ঞ অভিজ্ঞতার মাধ্যমে সে সারা সে সাকসেসফুল হতে বাধ্য হয় অবশেষে আঘাত। তাই জীবনে আঘাত এবং অভাবের প্রয়োজন আছে। এদের উপস্থিতিতে জীবন সাকসেসফুল হয়। জীবনে সাকসেসফুল পেতে গেলে এই দুটো প্রয়োজন। এই দুটোকে ভয় করবেন না। ভয় করলে আপনি আরও ভীতু হয়ে পড়বেন, আরও পিছিয়ে পড়বেন। তাই এগুলোর অভাব এবং আঘাতকে মোটেও ভয় নয়, বন্ধু ভাবুন যে এগুলো আমার বন্ধু, এগুলো আসবেই। জীবন থাকলে জীবনের সাথে সাথে আঘাতও আসবে। তাই আঘাত এবং অভাব দুটোকে সঙ্গী করে জীবনটাকে উপভোগ করতে শিখুন। ওর মাঝে যে সুখটা আসবে সে সুখ অবর্ণনীয়, তাই না? যখন আমরা খিদে পাই, প্রচণ্ড ক্ষুধা পাই, তখন সামনে ঝা ভাত দেখ, ভাতের সাথে ডাল দেখ, আর ঘন্টা তরকারি দেখ, ঝা দেয় দেখ, দুর্দান্ত লাগে খেতে। কিন্তু যখন খিদে পায় না তখন গালে যেন রুচি লাগে না, যা খাবে যেন ভালো লাগে না। তাই পর্যাপ্ত পরিমাণ কাজ করুন, পর্যাপ্ত পরিমাণ খেতে পারবেন। পর্যাপ্ত পরিমাণ খেলে আপনার ঘুমও ভালো হবে, পর্যাপ্ত ঘুম হবে। আপনার ঘুম ভালো হলে পায়খানা, বাথরুম, শরীরের যে অন্যান্য মানে মৌলিক জিনিসগুলো সেগুলো সহজে হয়ে যাবে। তাই প্রধান কারণ, প্রধান হচ্ছে কি কি আপনাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া কোনো কাজ সফল হওয়া যাবে না। হ্যাঁ, পরিশ্রম বেশি বেশি করে পরিশ্রম করতে শিখুন। পরিশ্রমেই, পরিশ্রমের কোনো বিকল্প নেই। জীবনে উত্থান পতন আসবে, কিন্তু পরিশ্রম করে যান, ঠিক উত্থান পতন উতরে দেবে। তাই বলছি বন্ধুরা, পরিশ্রমের কোনো বিকল্প নেই। পরিশ্রম ছাড়া মানুষ এ হতে পারে না, সাকসেসফুল হতে পারে না। পরিশ্রম, যে যত পরিশ্রমী সে তত পাংচুয়াল। তার জীবনটাকে সে সুন্দরভাবে গড়িয়ে তুলতে গেলে পরিশ্রমের প্রয়োজন, তাই না? পরিশ্রম করলে শারীরিক হয়তো কষ্ট হয়, কিন্তু না, শরীরের যে এক মানে খারাপ জিনিসগুলো, ফ্যাটি ফ্যাট জাতীয় বস্তুগুলো গলে যায়, গলে গিয়ে শরীরটাকে সুস্থ রাখে। হ্যাঁ, আমরা ভাবি যে পরিশ্রম করলে শরীর ক্ষতি করে, না, শরীরের প্রধান মেডিসিন হলো পরিশ্রম। যে সমস্ত ব্যক্তিরা পর্যাপ্ত পরিমাণ পরিশ্রম করে তাদের সুগার কম দেখবেন, যারা বসে থাকে তাদের সুগার ধরে রেখেছে, নানান রকম রোগের আওতায় পড়ছে। তাই পরিশ্রম হলো একটা সুস্থ মানুষের সাফল্য পাওয়ার মূল চাবিকাঠি, তাই না? পরিশ্রম করুন, পর্যাপ্ত পরিমাণ ঘুমান, পর্যাপ্ত পরিমাণ খান, পর্যাপ্ত পরিমাণ শান্তি পাবেন, তাই না? যেখানেই শোবেন সেখানেই ঘুমিয়ে পড়বেন। প্রচণ্ড খাটে খেটে আসেন বা কাজ করুন। পরিশ্রমী মানুষরা জীবনে সাফল্য লাভ করে। Those who are industrious can prosper in life, তাই না? তো বন্ধুরা, আজকের এই দিনটা সবার কাছে ভালো নাও হতে পারে, কিন্তু ভালো মনে করতে হবে। দিনের কোনো দোষ নেই, এটা নিজেদের চলাফেরার কারণে হয়তো কারোর কাছে খারাপ হয়ে থাকে, কারোর কাছে ভালো হয়ে থাকে, তাই না? হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন।
যাক, প্রচণ্ড গরম হচ্ছে, আর থাকতে পারছি না, দেখুন খুব কষ্ট হচ্ছে। তো আজকের লাইভ এই পর্যন্ত থাক, ছোট্ট একটা লাইভ আসলাম। আপনারা ভালো থাকবেন, আপনাদের হাজার হাজার ধন্যবাদ। হ্যাঁ, দিয়ে ছোটো করতে না, ছোটো করতে চাই না, আপনারা আমার পাশে আছেন, এতে আমি খুব আপ্লুত। আপনাদের ভালোবাসা, আপনাদের প্রতি ভালোবাসা থাকলে আমার। আরডিএক্স সাফি, হ্যালো, হ্যাঁ আরডিএক্স সাফি, হ্যালো, বলো বন্ধু, বলো, ভালো আছো তো? How are you R D X Safi, how are you, where are you from, where are you from R D X Safi, mention your place, where are you from? West Bengal সে ও হাম। বন্ধু হিন্দি এমন ভাষায় বলবো আপনি শুয়ে পড়বেন হাসতে হাসতে। আমি বাঙালি লোক, হিন্দি একদম মোটে বলতে পারি না, একটু একটু মানে বুঝি কিন্তু বলতে পারি না। আমিও ওয়েস্ট বেঙ্গলের, ঠিক আছে। আর ডি এক্স সাফি, বাড়ি কোথায় ওয়েস্ট বেঙ্গলে? আমার তো নর্থ চব্বিশ পরগনা। আপনার ভালো আছেন তো বন্ধু? ভালো থাকুন, সুস্থ থাকুন, কাজের মধ্যে আসুন, আসেন মনে হচ্ছে। হ্যাঁ ভালো আছি বন্ধু। আর ডি এক্স সফি আমার বন্ধু মনে হচ্ছে নাকি? কেমন আছিস বলছে, ঠিক আছে আমার বন্ধু, ভালো আছি বন্ধু, তুমি ভালো আছো তো? ভালো থাকো, সুস্থ থাকো। ঠিক আছে বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্ত। Bye bye, see you, take care all of you.